হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? আজকে আমি একটা কথা বলতে চাই যে সব এত গরমে এত গরমে এত ভিডিও বানাতে এত কষ্ট, কি বলবো। আমি জানি যারা তোমরা সবাই ভিডিও বানাও তোমাদের সকলে একই রকম কষ্ট হয়। আচ্ছা বলো তো, এই কদিনে যে বৃষ্টিটা হলো, এই বৃষ্টির মধ্যে তোমরা কেমন বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে এই বৃষ্টিটা হয়ে। এই বৃষ্টি না হলে আমরা খুবই কষ্ট পেতাম। জানি না আগামী দিনে কি হবে, এই বৃষ্টিটা থাকবে নাকি আবার ফের অতিরিক্ত গরম পড়বে। যাই হোক, তোমরা সব কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, যেসব মানে ঝড় বৃষ্টি আসার কথা আছে, ওই ঝড়টা কি আদৌ সত্যি হবে না হবে না? আমার তো একটু মানে ঝড় বৃষ্টি হলে প্রচণ্ড প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে ঝড় বৃষ্টি হলে। জানি না কত মানুষ আছে, সবার কি আর পাকা ঘর আছে? কত মানুষ আছে যে মাটির ঘর আছে এখনও, কত জায়গা, কত জায়গা হয়তো টিনের চাল আছে, অ্যাসবেস্টাসের চাল আছে, কিন্তু এই ঝড়ে কত কার কার টিকবে কার টিকবে না সে তো কেউ বলতে পারছে না। সব মানুষের তো আর মানে ঢালাই দেওয়া ছাদ দেওয়া তো ঘর থাকে না, কষ্টটা তাদেরই। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। টাটা।